Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just one step. আজ আলোচনা করব আরআরবি গ্রুপ ডির ফুল সিলেবাস। দেখো, পরীক্ষার আগে অন্ততপক্ষে প্রিপারেশন শুরু করার আগে কিন্তু সিলেবাস সিলেবাসটা কিন্তু অবশ্যই কিন্তু জানা জরুরি, কারণ প্রত্যেকটা পরীক্ষারই কিন্তু আলাদা আলাদা সিলেবাস আছে, বিশেষ করে কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। তাই কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু আরআরবি রেলের যে গ্রুপ ডি তোমরা যে প্রিপারেশন শুরু করেছো তার জন্য কিন্তু এই সিলেবাসটা কিন্তু নখদর্পণে থাকা উচিত, মানে একদম তটস্থ থাকা উচিত। কারণ এখানে কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে, যেরকম জিকে বা হচ্ছে অঙ্ক, রিজনিং, সেই সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেনগুলো আসে। তোমরা যদি দু হাজার আঠেরো সালে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো, আমি দু হাজার আঠেরো সালে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করাচ্ছি জিকে, সেই পার্টগুলো তুমি যদি দেখো তাহলে দেখবে যে বিভিন্ন যে নাইন টেনের যে জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের বই আছে সেই সমস্ত স্পেসিফিক কিছু যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে সেখান থেকে কোশ্চেনগুলো আসছে, সমস্ত বই থেকে কিন্তু আসছে না। ঠিক আছে, চলো আগে আলোচনা করব। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, আরআরবি রেল গ্রুপ ডি দু হাজার পঁচিশের যে নির্বাচন প্রক্রিয়া সেটা কিন্তু তিনটে ধাপ কিন্তু রয়েছে। প্রথম ধাপ হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা মানে সিবিটি টেস্ট, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে শারীরিক দক্ষতার পরীক্ষা হচ্ছে পিইটি, এবং হচ্ছে সর্বশেষ হচ্ছে নথি যাচাই মানে ডিভি, এবং হচ্ছে মেডিকেল পরীক্ষা। অর্থাৎ এই তিনটি ক্যাটাগরিতে তুমি যদি পাস করো তাহলেই কিন্তু তুমি আরআরবি গ্রুপ ডির এ চাকরিটা কিন্তু তুমি পাবে। এবার আমরা দেখে নেবো যে আরআরবি গ্রুপ ডি সিবিটি ওয়ানের এক্সাম প্যাটার্ন, কোন কোন টপিক থেকে কটা করে প্রশ্ন আসবে এবং নাম্বার কেমন এবং নেগেটিভ মার্কিং কত থাকবে, সব কিছু দেখে নিচ্ছি। দেখো, প্রথম হচ্ছে জেনারেল সায়েন্স, ঠিক আছে, মানে জীবন বিজ্ঞান, এটা হচ্ছে পঁচিশটা কোশ্চেন থাকবে। কতগুলো কোশ্চেন থাকবে কিন্তু পঁচিশটা, ঠিক আছে। আর এই পঁচিশটা কোশ্চেনে কিন্তু পঁচিশ মার্ক থাকবে, ঠিক আছে। কতটা নাম্বার থাকবে? পঁচিশ নাম্বার থাকবে। তারপর দেখো যে ম্যাথামেটিক্স মানে অঙ্কতে থাকবে কিন্তু পঁচিশটা প্রশ্ন হচ্ছে পঁচিশ নাম্বার। তারপর হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, এতে থাকবে তিরিশটা প্রশ্ন, ঠিক আছে। কতগুলো প্রশ্ন থাকবে? তিরিশটা প্রশ্ন থাকবে তিরিশ নাম্বারের। এবং হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স, সাধারণ জ্ঞান এবং হচ্ছে সাম্প্রতিক যে ঘটনা তাতে থাকবে কুড়িটা প্রশ্ন কুড়ি নাম্বারে। এবং এই টোটাল হচ্ছে কত? হচ্ছে একশো। এবার একশো নম্বরের পরীক্ষায় কত সময় থাকবে? নাইনটি মিনিট, মানে হচ্ছে দেড় ঘন্টা কিন্তু সময় থাকবে।
টোটাল হচ্ছে একশো একশোটা প্রশ্ন, একশো মার্ক। কিন্তু এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। এই নেগেটিভ মার্কিং থাকবে বলতে তিনটেতে একটা ভুল করলে কিন্তু মানে তিনটে ভুল করলে এক নাম্বার কিন্তু কাটা যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেগেটিভের ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, মানে জিরো পয়েন্ট থ্রি থ্রি করে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে এক একটা কোশ্চেন ভুল করলে। দেখো RRB Group D সিলেবাসের সাধারণ বিজ্ঞানের, ঠিক আছে, দশম শ্রেণীর যে পাঠ্য পাঠ্য তো আছে সেই পাঠ্যর উপর ভিত্তি করে মূল তিনটি বিষয় কিন্তু আসবে, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে জীবনবিজ্ঞান। এই তিনটি কিন্তু চ্যাপ্টার থেকে আসবে। এবং এই যে তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিসের মধ্যে কোন কোন চ্যাপ্টার এবং কোন কোন বিষয়গুলো আসবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই বলবো কিন্তু এই যে তোমাদের সিলেবাসটা আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। অর্থাৎ আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আর অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। দেখো পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের একক এবং পরিমাপ, এই চ্যাপ্টারটা আমি করিয়েছি, ঠিক আছে। একক এবং পরিমাপ পরিমাপের ফার্স্ট পার্টটা করিয়ে দিয়েছি, সেকেন্ড পার্টটা আসছে সামনেই, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেখানে গিয়ে কিন্তু দেখে নাও। তারপরে দেখো জীবন বিজ্ঞান ফার্স্ট চ্যাপ্টারকে ভূমিকা এবং জীবের শ্রেণী বিভাগ, কোষবিদ্যা এবং জেনেটিক্স। দেখো জীবন বিজ্ঞানের কিন্তু আমি এই যে এই প্রথমকার যে চ্যাপ্টার কটা আমি কিন্তু করিয়ে দিয়েছি, দারুণ ভিডিও করিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু প্রত্যেকটা মানে কি বলবো এক্সামের কোশ্চেন আসার মতো, অর্থাৎ এই যে ভিডিওগুলো আমি কিন্তু প্রোভাইড করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তারপর দেখো যে হচ্ছে রসায়ন, রসায়ন হচ্ছে পদার্থ, পরমাণু এবং অণু এবং হচ্ছে পরমাণুর গঠন। এই হচ্ছে চ্যাপ্টার হচ্ছে পদার্থবিজ্ঞান, জীবনবিজ্ঞান, রসায়ন। এবং আরও আসছে চ্যাপ্টার, আস্তে আস্তে তোমাদের বলে দিচ্ছি। তারপর দেখো জীবনবিজ্ঞানে থাকবে বল এবং গতিসূত্র, কাজ ও শক্তি এবং মহাকর্ষ চাপ। ভৌত বিজ্ঞানে থাকবে না জীবন বিজ্ঞানে থাকবে জীবের শ্রেণীবিভাগ, কোষবিদ্যা, জেনেটিক্স, বংশগতিবিদ্যা, বিবর্তন। উদ্ভিদবিদ্যা থাকবে উদ্ভিদ রাজ্যের বিভিন্ন শ্রেণীবিভাগগুলো এবং হচ্ছে রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ, উপাদানের পর্যায়ক্রমিক শ্রেণীবিভাগ, মহাকর্ষ, চাপ, শব্দ, ঢেউ, তরঙ্গ, ঢেউ মানে হচ্ছে এখানে তরঙ্গ, তাপ, ঘর্ষণ, আলো। তাছাড়া হচ্ছে এখানে উদ্ভিদের শ্রেণীবিভাগ বললাম, রূপবিদ্যা, উদ্ভিদ টিস্যু, আলোক সংশ্লেষ, উদ্ভিদ হরমোন এবং হচ্ছে উদ্ভিদ রোগ, এইগুলো। তাছাড়া হচ্ছে রসায়নের শ্রেণীবিভাগ, রাসায়নিক বন্ধন, জারণ, হ্রাস, দহন, শিখা, অ্যাসিড, ক্ষার, তারপর হচ্ছে আলোর প্রতিসরণ, আলোর চ্যাপ্টারটা, চৌম্বকত্ব, চৌম্বকত্ব, বৈদ্যুতিক প্রবাহের চৌম্বকীয় প্রভাব, পরিবেশ হচ্ছে পরিবেশ দূষণ, প্রাণীবিদ্যা, জীবজগতের শ্রেণীবিভাগ, তারপর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, কার্বন এবং কার্বনের যৌগ যৌন যৌগ, জ্বালানি, ধাতুবিদ্যা, সিনথেটিক ফাইবার এবং প্লাস্টিক, মানুষের অঙ্গ, মানুষের রক্ত এবং হচ্ছে পদার্থবিদ্যা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আবিষ্কার, শক্তির উৎস, রসায়নের সাধারণ তথ্য এবং আবিষ্কার, মানুষের চোখ, মানে অ্যাকচুয়ালি মানুষের হচ্ছে বডি সম্পর্কীয় সমস্ত কিছু, মানুষের মাথা, মানুষের রোগ এবং প্রাকৃতিক সম্পদ হিসেবে সমস্ত কিছু কিন্তু আসবে। তাহলে এটা কিন্তু তোমাদের বলে দিলাম টোটাল হচ্ছে মানে বিজ্ঞান চ্যাপ্টার থেকে কোন কোন তথ্যগুলো আসবে। এবার আমরা দেখে নেব যে ম্যাথামেটিক্সে অর্থাৎ অঙ্কে কোন কোন সিলেবাস আসবে। এখানে আমি ইংরেজিতে এবং বাংলায় দুটোতেই কিন্তু প্রোভাইড করে দিয়েছি, আর তোমরা কিন্তু বুঝে নেবে। দেখো প্রথমে হচ্ছে নাম্বার সিস্টেম, ম্যাথামেটিক্স কোথা থেকে করবে? দেখো আর এস আগরওয়াল তোমরা যদি করতে পারো ইংরেজি ভার্সন করতেই পারো, অসুবিধা নেই। আর যদি না করতে পারো তাহলে বাংলার একটা দারুণ বই আছে, সেটা হচ্ছে সুবীর দাসের বাংলার, বাংলাতেই লেখা সমস্ত অঙ্কের উত্তরও করে দেওয়া আছে, সেই বইটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই করে করতে পারো, দারুণ একটা বই সুবীর দাসের। Number system, decimal, L C M, ratio and proportion, mensuration, time and distance, profit loss, geometry and ত্রিকোণমিতি, স্কোয়ার রুট, ক্যালেন্ডার, ক্লক, বদমাস নিয়ম মানে ওই যে যোগ বিয়োগ গুণ ভাগ বদমাস নিয়ম, ফ্র্যাকশন, এইচসিএফ মানে গসাগু, percentage, time and work, S I C I মানে compound interest and simple interest, algebra, elementary statistics, তারপর হচ্ছে age calculation, pipe and cistern. মানে এখানে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক বলতে দেখবে কিছু কিছু কোশ্চেন আছে যে বার দিয়ে, মানে বার বলবো হচ্ছে উলম্ব লম্ব লম্ব, তারপরে হচ্ছে বৃত্ত তাকা থাকা যে এত পার্সেন্ট ছেলে এত পার্সেন্ট মেয়ে, এই যে এইগুলো হচ্ছে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স, এই যে এই অঙ্কগুলো কিন্তু আসে। তারপরে এবার বাংলায় তোমরা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নাও অনুপাত সমানুপাত, পরিমাপ, সময় ও দূরত্ব, লাভ ক্ষতি, জ্যামিতিক ত্রিকোণমিতি, মানে ওটারই হচ্ছে বাংলা এটা, তোমরা যে না বুঝতে পারো। এইচসিএফ মানে গসাগু লসাগু শতাংশ কাজ, এসআইসিআই বীজগণিত। এবার হচ্ছে রিজনিং, রিজনিংটা কিন্তু যে চ্যাপ্টারগুলো আছে রিজনিং কোথা থেকে করবে? দেখো রিজনিং আর এস আগরওয়ালের রিজনিং আছে, সেখান থেকে করতে পারো, বা হচ্ছে ছায়া প্রকাশনের একটা রিজনিংয়ের বই আছে বাংলা বাংলাতেই, সেখান থেকে তোমরা কিন্তু করতে পারো। দেখো বইগুলো কিন্তু আমি সোর্স বলে দিলাম, তোমরা কিন্তু যদি না থাকে তাহলে এগুলো প্র্যাকটিস করতে পারো, বা যে কোনো হচ্ছে তোমার হচ্ছে প্র্যাকটিস কিন্তু অবশ্যই করতে পারো। দেখো রিজনিং হচ্ছে analogues, coding, decoding, relationship, glam gambling, D I এবং sufficient, similarities, difference, classification, statement and argument and assumption, অ্যালফাবেটিক্যাল সিরিজ যেগুলো থাকে এ বি সি ডি করে থাকে, ম্যাথামেটিক্যাল অপারেশন, when diagram থাকে, তারপর ডিসিশন মেকিং থাকে, নাম্বার সিরিজ থাকে, অ্যানালিটিক্যাল রিজনস থাকে, ডিরেকশন থাকে মানে দিক নির্ণয়ন, এগুলো কিন্তু থাকে। এবার আমরা দেখে নেবো যে R R B group D general awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স সিলেবাস। দেখো জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স ইন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, মানে বর্তমানে কোন জিনিসটা আবিষ্কৃত হয়েছে, কোন জিনিসটা গেল, এবং হচ্ছে মহাকাশ সম্পর্কিত সবচেয়ে বড় কথা হচ্ছে ভারত সম্পর্কিত সায়েন্স এবং টেকনোলজি এবং বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ সায়েন্স এবং টেকনোলজি কিন্তু কোশ্চেন আসে। তারপর হচ্ছে স্পোর্টস, খেলা থেকে, কালচার, তারপর হচ্ছে personalities, economics, political and other any other subject of important সমস্ত কিছু। তা গ্রুপটি সাধারণ সচেতনতা বর্তমান, এটা বাংলায় দিয়ে দিয়েছি। দেখো বিজ্ঞান ও প্রযুক্তি, সাধারণ সচেতনতা এবং বর্তমান বিষয়, খেলাধুলা, সংস্কৃতি, ব্যক্তিত্ব, অর্থনীতি, রাজনীতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে দেখো তোমাদের শেষ পার্ট হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু একটা পিইটি কিন্তু করতে হবে। এর পিইটি কি থাকবে দেখো, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মানে যারা পুরুষ তাদের ক্ষেত্রে দেখো ওজন উত্তোলন, একটা ওজন উত্তোলন থাকবে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ কেজি ওজন না রেখে মাত্র দুই মিনিটে একশো মিটার। দেখো পঁয়ত্রিশ কেজি ওজন না রেখে মানে একবারেই কিন্তু চান্স দেবে, একবার চান্স দিয়ে তোমাকে তুলে নিয়ে কিন্তু যেতে হবে দুই মিনিটে একশো মিটার। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কুড়ি কেজি ওজন না রেখে, মানে হয়তো নিয়ে যেতে যেতে তুমি একবার রাখলে, রেস্ট নিলে, তাহলে কিন্তু হবে না, একবার কাজে তুলে নিতে হবে, একবারেই কিন্তু নিয়ে যেতে হবে। দু মিনিটে কত, কুড়ি কেজি ওজন হচ্ছে মহিলাদের ক্ষেত্রে একশো মিটার বহন করতে হবে। তারপর হচ্ছে দৌড়, একবারই সুযোগ দিকে চার মিনিটে চার মিনিট পনেরো সেকেন্ডে হাজার মিটার দৌড়তে হবে ছেলেদের, একবারই কিন্তু সুযোগ থাকবে। এবং একবার সুযোগে হচ্ছে মহিলাদের ক্ষেত্রে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে কিছু হাজার মিটার দৌড়তে হবে। তারপরে দেখো রেলের যে অন্যান্য গ্রুপ ডি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমার যে চ্যালেঞ্জ, আমার যে চ্যানেলটার নাম just one step, বা হচ্ছে তোমরা সার্চ করতে পারো just one step W B P বলে, যে কোনোভাবেই সার্চ করলে আমার চ্যানেলটা তোমরা পেয়ে যাবে। তবে প্রোভাইড করবো আমি just one step W B P বলে সার্চ করলে তাড়াতাড়ি আসবে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশন নয়, আমি কিন্তু এই সিলেবাস অনুসারে ধরে ধরে কিন্তু তোমাদের কিন্তু আমরা আমি পড়াচ্ছি। আর তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ, জয় ভারত।